রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। অনেক দিন থেকে ইচ্ছে ভিডিও করব, সময় হয়ে উঠছে না, কিছুটা অলসতা বলতে পারো। যদি এই মুহূর্তে আমি হায়দ্রাবাদে আছি, কলকাতায় যে প্রচণ্ড গরম, কলকাতা থেকে পালিয়ে এসেছি হায়দ্রাবাদে। তবে হায়দ্রাবাদে সত্যি খুব সুন্দর ওয়েদার, মানে কি বলবো, কমফোর্টেবল যাকে একদম বলে আর কি, না গরম না ঠান্ডা, খুব খুব মজায় আছে খুব। আর আমার গোপালদেরকে নিয়ে আমি, আমার দুজন গোপাল ঠাকুর আমার কাছে আছে, তাদের আমি বৃন্দাবনে গেছিলাম অ্যাকচুয়ালি, বৃন্দাবন থেকে নিয়ে এসেছি একজনকে, আর বার্সানা থেকে একজনকে নিয়ে এসেছি। তো তাদের সেবা করছি এখানে, এত সুন্দরভাবে সময় কাটছে, কি বলবো, খুব ভালো আছি আমি এখানে। তো জানি তোমরা গরমে কষ্ট করছো, যারা কলকাতায় আছো, যারা উত্তরবঙ্গে আছো। তো সে তো অ্যাকচুয়ালি আমাদের যেরকম যখন যে ঋতু তখন সেটা ভোগ করতেই হবে বা উপভোগ করতে হবে বলতে পারো। গরমটাকেও উপভোগ করতে হবে, শীত আসলে শীতকে উপভোগ করতে হবে। যেমন আমি নর্থ বেঙ্গলে শীতকালেই বেশি গিয়ে থাকি, শীতকালে বর্ষায় থাকি, বর্ষাটা আমার ভীষণ প্রিয় নর্থ বেঙ্গলের বর্ষাটা। আর শীতও প্রিয় ভীষণ, ভীষণ ঠান্ডা, তখন কি বলবো এত কুয়াশা হয়, বিশেষ করে আমার ওই জিনিসটা খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমরা যখন খুব ছোটো ছিলাম, আমার জন্মই নর্থ বেঙ্গলে, তো যখন আমরা খুব ছোটো ছিলাম আমার এখনও মনে আছে, তখন শীতকাল মানে কুয়াশা, শীতকাল মানে রোদের দেখাই নেই, বর্ষা মানে বর্ষা, বর্ষা মানে প্রতিদিন বৃষ্টি, টানা 15 দিন 20 দিন এরকম বৃষ্টি। তো ওরকম ওয়েদার এখন আর নেই। গরমও ছিল, গরমটা আমাদের ওখানে বেশিরভাগই না ভাদ্র মাসে পড়তো আমার যতটুকু মনে আছে, কারণ ভাদ্র মাসে না ওই যে পাট, তখন ওখানে খুব পাট চাষ হতো, আমাদেরও ছিল জমিতে পাট চাষ হতো। তো পাট তখন ওই জলের মধ্যে বর্ষাকালে জলে পচাতো, তো পচিয়ে ওই ভাদ্র মাসে তো এত কড়া রোদ ছিল, তো ওই পাট শুকাতো। তো তখন ওই সময়টা বীভৎস গরম ছিল অ্যাকচুয়ালি না, তখন এই যে এখন যেমন তোমার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরম পড়ে যায় নর্থ বেঙ্গলে, তখন না বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরম ছিল না, তখন গরমটা পড়তো ওই তোমার ভাদ্র মাসে, আর আশ্বিন মাসের 10-15 তারিখ অবধি গরম থাকতো, তারপর আস্তে আস্তে ঠান্ডা পড়ে যেত। লক্ষ্মী পুজোর পর থেকে তো ভালোই ঠান্ডা পড়ে যেত। আমরা কালী পুজোতে, আমার যতটুকু মনে পড়ে কালী পুজোতে আমরা সোয়েটার পরেই ঘুরেছি। এমন কালী পুজো গেছে কি না মনে নেই যে সেই কালী পুজোতে আমরা সোয়েটার পরে ঘুরিনি, মানে এতটাই ঠান্ডা পড়ে যেত। কিন্তু এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যে সব পরিবর্তন হয়েছে, এখন আর আগের মতো অবস্থা নেই।
তো এখন প্রচণ্ড গরম বেড়ে গেছে, এখন ঘরে ঘরে সব তোমার এসি। আগে যেমন ফ্যানই ছিল না, আগে তো ফ্যানই ছিল না, তো আর এসি তো দূরের কথা, এখন সব ঘরে ঘরে এসি। সময়ের সঙ্গে সঙ্গে যেরকম সব কিছু পাল্টায়, তখন মানুষের অর্থব্যবস্থাও অত ভালো ছিল না। বেশিরভাগই যেমন তোমার কাঠের ঘর ছিল, নিচে কাঠ ওপরে টিন। তো এখন আবার কাঠের ঘর পাল্টে এখন আবার তোমার ছাদ দেওয়া ঘর বেশি হয়েছে। এখন প্রচুর ছাদ দেওয়া ঘর আমাদেরও হয়েছে, তো আগে ছিল না। আগে আমাদেরও কাঠের ঘর ছিল, মানে ওখানে বলতো ওটাকে প্ল্যাঙ্কিন ঘর, সম্ভবত উচ্চারণটা যদি আমি সঠিক নাও করতে পারি। তো মানে কাঠের খুঁটি থাকতো, কাঠের পাটাতন থাকতো, আর সাইডে কেউ দিত তোমার টিন, কেউ কাঠেরও দেয়াল থাকতো কারোর কারোর, আবার কারোর ওই বেড়া যাকে বলে মুলি বাঁশের বেড়া দিয়েও বেড়া দিত। তো তখন না মানুষ মানে তখন ওয়েদার এত সুন্দর ছিল, ভালো ছিল বেশ, খুব মজা করতাম। বিশেষ করে বর্ষাকালে বর্ষাটাকে খুব এনজয় করতাম। বর্ষাকালে আমার এখনও মনে আছে, আমাদের ঘরে একটু এগিয়েই আমাদের পাশের বাড়ির সামনে রাস্তার উপরে পিডব্লিউডির জায়গাতে একটা কদম ফুল গাছ ছিল। তো আমরা বর্ষাকালে বড় বড় ওই বাঁশ নিয়ে গিয়ে কদম ফুল পাড়তাম। আর আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, দোলং নদী, নদীতে প্রচুর জল ভরে যেত। আর ওখানে আমাদের ওই একটা অঞ্চল অফিস আছে, আশেপাশে যত জমিগুলো ওইদিকে জমিগুলো আমাদের ছিল। তো ওই জমিগুলো সব জলে ভরে যেত। মনে করো কোনো কিছু চাষাবাদ হয়েছে, তো সব জলের তলায় চলে যেত, শাক সবজি সবজিগুলো সব জলের তলায় নষ্ট হয়ে যেত। তো সেই কষ্টটা বাবা বুঝতো, তখন তো আমরা ছোটো ছিলাম, ওই কষ্টটা বুঝিনি, কিন্তু ও ফসল নষ্ট হতো জানি, কিন্তু মজা আমরা খুব করেছি, খুব মজা করেছি ওই সময়টা। ওরকম কীরকম ছিল ওই সময়টা কি, এত পড়াশুনোর প্রেশার ছিল না, এত কেরিয়ার নিয়ে কেউ এত চিন্তা করতো না, একটা গ্রাম্য যেরকম পরিবেশ হয় না, ওরকম একটা গ্রাম্য পরিবেশ ছিল। সবার মধ্যে সবার এত সুন্দর আন্তরিকতা ছিল, এখনও আছে উত্তরবঙ্গে, এখনও আন্তরিকতা প্রচুর আছে, কিন্তু কোথাও যেন একটু আসলে মানুষের এখন অর্থ অনেক বেশি হয়ে গেছে, তো অর্থ মানুষের মধ্যে বিভেদ নিয়ে আসে, তোমরা জানো, কিছুটা ভাটা পড়েছে মানুষের আন্তরিকতায়। তবুও এখন লক্ষ্মী পুজোতে যাই আমাদের বাড়িতে, আমাদের ওখানে যখন লক্ষ্মী পুজো হয় না, তো লক্ষ্মী পুজোতে সবাই সবার বাড়িতে দল বেঁধে বেঁধে যাই, সবাই সবার বাড়িতে। এখানে যেমন কলকাতাতে কি হয়, প্লেটে প্লেটে করে একটু প্রসাদ সাজিয়ে সবার ঘরে ঘরে দিয়ে আসে। তো আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু তা না। আমাদের আলিপুরদুয়ার, অন্য জায়গার কথা জানি না, আলিপুরদুয়ার আমার যেহেতু বাড়ি ফালাকাটা, তো আমাদের কি হয়, সবাই বাড়িতে আসবে, খিচুড়ি ভোগ হবে, পায়েস হবে, সবজি হবে, যেটাকে লাবড়া বলে, নাড়ু, মোয়া। আমার মা দুধের নাড়ু বানাতো, যেটাকে শুধু দুধ শুকিয়ে তার মধ্যে চিনি দিয়ে বানাতো। দুধের নাড়ু খুব বিখ্যাত, এখন আমার মেজদি বানায়, মা তো এখন আর পারে না। নারকেলের নাড়ু বানাতো, সাদা ধবধবে বড় বড় সেই রসগোল্লার মতো সাইজ নারকেলের নাড়ু বানাতো। তো এখনও বানায়, মা পারে না, বোন বানায়, মেজদি বানায়। তো সবাই আসে সবার বাড়িতে, আমরাও দল বেঁধে সবার বাড়িতে যাই, খুব মজা। একটা সময় ছিল পাড়ার ছেলেরা তখন গাছের নারকেল ডাব এগুলো চুরি করতো। কারো বাড়িতে আখ গাছ ছিল যাদের বাড়িতে, চুরি করতো, হলুদ গাছ চুরি করতো। এটা একটা মানে মজা ছিল আর কি, মানে লক্ষ্মী পুজোর দিন রাতে চুরি করবে কিছু না কিছু। তো সেসব এখন দিন চলে গেছে, এখন মানুষের মধ্যে সেই মজাগুলো এখন আর ছেলেদের মেয়েদের মধ্যে নেই। এখন তো তোমরা সবাই জানো, সবার হাতে হাতে মোবাইল, সবাই মোবাইলের মধ্যেই ব্যস্ত। এখন যুগ পুরো পাল্টে গেছে। তার আগে যখন টিভি এসছে তখন টিভি টিভি নিয়ে সবাই ব্যস্ত। তো আগে কি হতো, আমরা যখন ছোটো ছিলাম তখন টিভি ছিল না, মোবাইল ছিল না। টিভি ছিল মানে এত চ্যানেল ছিল না, তখন শনিবার রবিবারে শুধু সিনেমা হতো। তো খুব সুন্দর কেটেছে আমাদের মানে ছোটোবেলাটা, খুব মজা করেছি। যেমন বর্ষাতে মজা করেছি, তেমন শীতে মজা করেছি, শীতকালেও খুব মজা করেছি। শীতকালে আমরা আমরা পিকনিক করতাম সব ছোটোরা মিলে। মনে পড়ে ভীষণ, মিস করি দিনগুলো ভীষণ। তো তবু ভাবি জীবন চলমান তো, তার মধ্যে সবাইকে আনন্দ ফুর্তি, দেখো দুঃখ তো সবসময় থাকবে, তার মধ্যেও নিজেকে নিজে খুশি রাখতে হবে। কোথায় গেলে ভালো থাকবে, কিভাবে ভালো থাকবে, ওটা নিজেকে ঠিক করতে হবে। ভালো থাকবে সবাই, সুখে থাকবে সবাই, ভালো থাকো। আরেকদিন আসবো, আবার গল্প হবে। টাটা।